আকবর।
হ্যাঁ ভাই,
ফলন কেমন হইলো মনে হয়?
ফলন তো ভালোই হয়েছে, এখন দাম পাইলেই হয়।
সার কিনিতে হয় আর বীজ কিনি ডলারে।
ভাই, বাজার অবস্থা ভালো না।
কত?
আরে এর থেকে তো পানির দামই অনেক বেশি আছে।
সবারই সবকিছু হয়, আমাগোর কিছু হয় না।
ভাই।
জি ভাই।
ডিমের ডজন কত?
একশো আশি।
কত?
একশো আশি।
দেন এক ডজন দেন।
অনেক টাকা বাকি পড়ছে, এখন দুইটা নেন।
সব কিছুর দাম বাড়ে, শুধু বেতন বাড়ে না।
আমাগো দিন কি আর কোনোদিন বদলাইব না?
ক্ষমতায় যেই যায় সেই ওয়াদা ভুলে যায়, যেই লাউ সেই কদু।
আসলে কারো কোনো সঠিক তদারকি নাই তো।
কেউ তদারকি করে না, এই যা।
সেটাই।
আমেরিকার মতো আমাদের সিনেটর থাকতো, উচ্চকক্ষ নিম্নকক্ষ।
বয়স হয়েছে তিরিশ প্লাস, এখনো ভোটটা দিতে পারলাম না।
আরে কেই দিতে পারছে?
আরে একটা সময় ভোট ছিল উৎসবে, সবাই গ্রামে আসতো, ঈদ ঈদ ভাব। আর এখন কি দিন আসলো, ভোট আসলে মনে হয় আতঙ্ক কাজ করে। আরে ভোটটা ইভিএম না হয়ে ব্যালটই ভালো।
হ্যাঁ ঠিকই বলছিস। দেশ উন্নত করার একটাই উপায়, দুর্নীতি দমন করা।
তা ঠিক।
আর হইছে,
দুর্নীতি দমন কমিশন নিজেই দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে।
রক্ষক নিজেই ভক্ষক।
রাইট।
এতদিন আপনারা কোথায় ছিলেন? দেশের এই পরিস্থিতির জন্য তো আপনারাই দায়ী।
আজকে কৃষকের দুরবস্থা, শ্রমিকের কান্না আর প্রবাসীর হাজারি, কোনো কিছু নিয়েই তো আপনারা লিখতেছেন না। এইসব দুর্নীতির কথা না লিখে আপনারা খালি তোষামোদি করতেছেন। আপনাদের কারণে আজকে সত্যটা প্রকাশ হচ্ছে না। আপনারা কি সাংবাদিক না সাংঘাতিক?
আরে ভাই চাপা কম মারেন, জিহ্বা কেটে বলছেন, এবার বলেন তাহলে কি আঙ্গুল কেটে লিখবো?
দেশটা কি ঠিক হইব না? হবে কেমনে? গণতন্ত্র নামে মাত্র।
গণতান্ত্রিক অধিকার কি নাই?
নির্বাচন কমিশনের তো ঠিক নাই। আইনের শাসন আছে। স্বাস্থ্য সেবার যা দশা,
অর্থনীতির বারোটা বেজে যাচ্ছে।
ধর্ম তো পালন করা যায় না।
আসলে কি কোনো কিছু ঠিক হবে না?
কেমনে হইব?
করবেটা কে?
কে?
কৃষি, স্বাস্থ্য, মুদ্রাস্ফীতি, Bangladesh এর সকল সমস্যার সমাধানে সংস্কার চাই। তেরোই জুলাই দু হাজার তেইশ সংস্কার চেয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman.